থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি এই অনলাইন জগৎ থেকে বিদায় নেব। আমার একটা মোবাইল অতি প্রয়োজনে অফিসিয়াল কাজের জন্য রাখবো, বাকিগুলো বন্ধ করে দিব। এই যে দেখেন আমার সব কিছু লেটেস্ট, দেখেন নাই, একদম লেটেস্ট হলো এটা। এবং সবচেয়ে বেশি পয়সা দিয়ে আমি নেট নেই। আর আমার ঘরের মধ্যেও আছে, টেলিভিশন আছে, আপনার ওয়াইফাই আছে, সব ধরনের যোগাযোগ ব্যবস্থা আছে। তো আমি প্রকৃতির রাজ্যের সাথে মিশে যাব, আমি ইলেকট্রনিক্স এর উপর নির্ভরতা কমিয়ে দিব। আপনাদের সাথে যোগাযোগ নাও হতে পারে, কোনো ব্যাপার না, বাট আমার অন্তরে থাকবেন আপনারা। এই পৃথিবীর মানুষের জন্য কাজ করার জন্যই আমার জন্ম হয়েছে। আমি বিশ্ব মানবতার মুক্তির জন্য কাজ করেই যাব। কি বলেছি? ইমাম মাহাদি বলে কোনো কিছু নাই, কেউ আসবে না, এগুলো মিথ্যা প্রচারণা, কনস্পিরেসি থিওরিরই একটা অংশ। ঈসা আলাইহিসসালাম বলে কেউ পৃথিবীতে আরেকবার আসবে না, এগুলো মিথ্যা প্রপাগান্ডা। আবার বলা হয়েছে যে এপ্রিল মাসের 29 তারিখে এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এগুলো মিথ্যা প্রপাগান্ডা। দয়া করে এদের এই মিথ্যা প্রচারণা শুনবেন না। এরা আপনাদেরকে এইভাবে ভয় দেখিয়ে আপনাদের পকেটের টাকা, আপনাদের সম্পদ, আপনাদের সব কিছু গাড়ি বাড়ি দখল করার জন্যে এরা এইসব প্রতারণা করে, পায়তারা করে। অনেকবার এই ঘটনা ঘটেছে। 2012 সালে বলা হয়েছিল 12/12/2012 এরকম বলা হয়েছে যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। এটা আমেরিকার থেকে এক মানে মিথ্যুক ধোকাবাজ এটা প্রোপাগান্ডা শুরু করেছিল এবং আমেরিকানরা সেটা বিশ্বাস করেছিল। সে তাদের কান্নাকাটি, ঘর বাড়ি বিক্রি করে দিয়ে হয়তো এক দেশে আরেক তার ছেলে আছে, ডেকে নিয়ে এসে বাবা চলে আসো, মেয়ে আরেক শহরে, তারপরে স্বামী স্ত্রী ছেলে পুত্র সন্তান এক বাড়িতে হয়ে কান্নাকাটি শেষ, খাওয়া দাওয়া বিদায় অনুষ্ঠান করছে। হায় রে ভয়! এই যে এখন করোনা ভাইরাসের ভয়ে দেখেন না আতঙ্কিত মানুষ, এত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। নিজের উপর আস্থা রাখবেন, আপনারা ব্যায়াম করবেন, আপনার শরীরের মধ্যে যদি শক্তি থাকে আপনার দেহে অ্যান্টিবডি ক্রিয়েট হবে। এই পৃথিবীতে কোটি কোটি ভাইরাস আছে, কোটি কোটি ভাইরাস, এর মধ্যে কয়েক লক্ষ মানুষ ডিটেক্ট করতে পেরেছে। থেকে সিদ্ধান্ত নিয়েছি আমি এই অনলাইন জগৎ থেকে বিদায় নেব। আমার একটা মোবাইল অতি প্রয়োজনে অফিসিয়াল কাজের জন্য রাখবো, বাকিগুলো বন্ধ করে দিব। হায় রে ভয়! এই যে এখন করোনা ভাইরাসের ভয়ে দেখেন না আতঙ্কিত মানুষ, এত আতঙ্কিত হওয়ার কোনো কারণ নাই। নিজের উপর আস্থা রাখবেন, আপনারা ব্যায়াম করবেন, আপনার শরীরের মধ্যে যদি শক্তি থাকে আপনার দেহে অ্যান্টিবডি ক্রিয়েট হবে। এই পৃথিবীতে কোটি কোটি ভাইরাস আছে, কোটি কোটি ভাইরাস, এর মধ্যে কয়েক লক্ষ মানুষ ডিটেক্ট করতে পেরেছে। আপনাদের সাথে যোগাযোগ নাও হতে পারে, কোনো ব্যাপার না, বাট আমার অন্তরে থাকবেন আপনারা। এই পৃথিবীর মানুষের জন্য কাজ করার জন্যই আমার জন্ম হয়েছে। আমি বিশ্ব মানবতার মুক্তির জন্য কাজ করেই যাব।